এ যুবক ভাইরে, সোলের সুখে মা পাগল হয়ে যায় রে। এই যে তোমাকে সেই নারায়ণগঞ্জ ফতুল্লা, এই সামনে দিয়েই তো বাবা লঞ্চ চলাচল করে যুবক। সদরঘাটের থেকে একটা যুবক মা টেলিফোন করে বলছিল, বাবা রে, আমার দুইটা কাপড় ছিঁড়ে গেছে, আমার জন্য দুইটা কাপড় কিনে নিয়ে আইসো বাবা। যুবক সদরঘাট ইসলামপুরের থেকে দুইটা কাপড় কিনিয়ে লঞ্চে উঠলো বাজার। ও নারায়ণগঞ্জ ফতুল্লার বাইরে রে, তোমাকে এই ফতুল্লা দিয়াই তো লঞ্চটা গেছিল বাজারে। সারিয়া চাঁদপুরের নদীতে যখন মেঘনা নদীতে পড়ছে গো বাবা, নদীর মধ্যে ঝড় উঠে গেছে। যুবক, আমি তোর পাও দুইটা ধরছি, এই ইলিয়াছুর রহমান জিহাদী, বুকের মধ্যে মায়ের কত কষ্ট। তোমাকে চেয়ারম্যানের চোখে পানি দেখছি, আমার অতিথি ভাইদের চোখে পানি দেখছি। বাজান এখন চিল্লাবার কানবা। এই লঞ্চটা যখন মেঘনা নদীতে ঢুকলো বাবা, আরে বাবা, লঞ্চে ঝড় উঠে গেছে নদীর মধ্যে, লঞ্চটা কলার খাওয়ার মধ্যে এইরকম শীতকায় হইতেছে। সারেং যখন বইলা দিছে, উপরের মানুষ নিচে আসবে না, নিচের মানুষ উপরে আসবে না, যে যেখানে আছেন আল্লাহরে ডাকতে থাকেন। ওই যে সেই শরীয়তপুর সখীপুর বাংলা বাজারের একটা যুবক বাবা মার কাছে টেলিফোন করে বলে, মা মা, আমি তোমার জন্য কাপড় কিনে নিয়ে আসতেছিলাম ও মা, নদীর মধ্যে ঝড় উঠে গেছে, যাত্রী বেশি গো মা, এখনই লঞ্চটা ডুইবে যাবে মা। এই যে গত এক মাস আগে বাবা ঝালকাঠি একটা লঞ্চের মধ্যে আগুন লাগলো। ও বাবা, একটা যুবক বিবাহের সরঞ্জাম কিনিয়া সদরঘাটের দিকে লঞ্চে উঠছিল, বিয়া করবে একদিন পরে যাইয়া। আরে যখন লঞ্চে আগুন লাইগা গেছে, যুবক কেবিনের মধ্যে বিয়ের জিনিসপত্র লইয়া বাবা কেবিনে ঘুমাইয়াছিল। যখন আগুন লাগছে, যুবক মার কাছে টেলিফোন করে বলে, মা রে, বিবাহের জিনিস রাইখা গেলাম গো মা, তুমি দোয়া কইরো, দেখা হবে কিয়ামতের ময়দানে।
কিসের গৌরব দেখাস রে যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরি, আমার আল্লাহরে ভুলিস না রে ভাই। এই তো গো মেঘনা নদীতে যখন লঞ্চটা ডুইবে যাবে, মার কাছে টেলিফোন করে বলে, মা দোয়া কইর, লঞ্চটা এখনই ডুবে যাবে গো মা। যুবক এখন চিৎকার মারবি, মা টেলিফোনটা সার দিয়া ভাঙ্গিয়া, ওই যে তোমাদের বাবা সখীপুরের ঘাটে লঞ্চ ঘাটে মা লাফ দিয়া নদীর মধ্যে নামছে। বাবা একবার বলো তুমি কোন লঞ্চের মধ্যে পুড়িয়া মরতাছো, কোন লঞ্চের মধ্যে ডুবিয়া মরতাছো? মানুষ তার টাইনে উঠাইল গো বাবা। লঞ্চটা ডুবে যাওয়ার 1 মিনিট আগে আবার ফোন দিছে, মা ঠিকানা পকেটে লেখে যাইতেছি, মা লাশটা পাইলে দোয়া কইরো। বাজান রে লঞ্চটা ডুবে গেল। 5 দিন পরে এই যুবকের লাশটা লইয়া সখীপুর যখন র্যাব বাইরা আর্মি বাইরা পৌঁছে দিছে, বাবা আমার দিকে তাকাবার চিল্লাবার কানবা, যখন কাফনের কাপড়টা পরাইয়া জীবনের শেষ পালকিতে শোয়াইয়া বাড়ির ঘাটলায় লয়ে গেছে পুলিশ ভাইরা। এবার আমার হাতের দিকে তাকারে যুবক ভাই, আমার অতিথি ভাইরা, জীবনের শেষ পাঞ্জাবিটা তোমারে আমার এই কাপড়ে পরিধান করাবে রে ভাই। এই কাপড়ে আমি আমার গোপালগঞ্জের জমিনে আমার মায়ের শোয়াইয়া রাখছি। ওই চেয়ারম্যান সাহেবের মাকেও এইভাবে শোয়াইয়া বিদায় দিছে। এই যে আমার ভাই মাদ্রাসার জায়গাদাতা তার মায়ের এইভাবে জীবনের শেষ বিদায় দিছে। বাইরে এখন চিল্লাবি আর কানবি, আমি জানি না এই মাহফিলটা কার জীবনের শেষ মাহফিল হয়ে যাবে রে মা। এইভাবে কাপড় পরাইয়া যখন আর্মি বাইরা 5 দিন পরে পচা লাশটা লইয়া সখীপুর গেছে, বাজান হাজার হাজার মানুষ লাশ দেখতে যায়, দুর্গন্ধে কেউ লাশের কাছে যাইতে পারে না। আহারে জনম দুঃখিনী এই পচা লাশটারে মা বুকের মধ্যে লইয়া চিৎকার মারছে, বাবা কেমন কাপড় আমার লাইগা কিনিয়া লঞ্চে উঠলি বাবা, আমি মায়ের পড়াইবার আগে তুই সাদা কাপড় পইরা গেলি।
আল্লাহ যারা মার কথা মনে করে কান্দে, বাবার চেয়ারম্যান সাহেব ভাই, প্যারে চেয়ারম্যান ভাই, আমি আপনাদের বলে দিয়ে যাই, আমি 12 বছর বয়সে মা হারাইছি। মা 12 বছর বয়সে আমার মা বলছিল, ইলিয়াস রে, ওই গোপালগঞ্জের জমিনে বসে আমার মা বলছিল, ইলিয়াস তুই যদি আলেম হস গো বাবা, আমি মা তোরে দুধের দাবি ছাইরা দিব। বাবা আমি মাদ্রাসায় পড়তে চাই নাই। আমার মা আমারে হাতটা চাইবে ধরে বলি, ইলিয়াস রে, তুই কোনোদিন মাদ্রাসা ছাড়িস না বাবা। বাবা আজকে আমি আলেম হইলাম, আমার মা কই? আমার আলেম ভাইরা, আমি যখন গওহার ডাঙ্গা পড়তাম, সব ছাত্র ভাইরা মাদ্রাসা বন্ধ দিলে বাড়ি চলিয়া যাইত। আমি বাড়ি যাইতাম না, কেন জানো? আমি বাড়িতে যাই মায়ের পাবো না। আমি আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে যাই কাঁদতাম, আল্লাহর ওলি, সব ছাত্র ভাইরা বাড়িতে চলে গেছে, আমার তো মা নাই মা। আল্লাহ দেখো, আমার তালবে আলী বাবাজিরা কাঁদে, আমার আওয়ামী লীগের নেতা ভাইরা কাঁদে, আমার আলেম ভাইরা যাদের মা নাই তারা কাঁদে। আল্লাহ আমার মতো কে যেন মা বলে ডাক দিতে পারে না। গত 2-3 দিন আগে বাবা আমি মাহফিলে গেছিলাম সিরাজগঞ্জ। বাবা একজন চেয়ারম্যান আমার পাশে বসে কান্দে আর বলেন, হুজুর আমি 3বার দাঁড়াইয়া এইবার পাশ করছি স্বতন্ত্র প্রার্থী। হুজুর নৌকা প্রার্থী নিয়েও দাঁড়াইয়াও আমি পাশ করতে পারি নাই। হুজুর আমি যখন আবার লোকদের কোলে মানুষের কাছে ভোট চাইতে যাইতাম, হুজুর আমি লোকেরা ভোট চাইবার পরে রাত 1টা 2টার সময় আমারে বাসায় দিয়ে চলে যাইতো তারা। হুজুর আমি একটা লোককে দেখতাম সে সারা রাত্র ঘুমাইতো না, সে হলো আমার জনম দুঃখিনী মা। যায় নামাজে বসে কাঁদতো আর বলতো, আল্লাহ আমার আকরাম রে তুমি চেয়ারম্যান বানায় দাও। হুজুর আজকে আমি চেয়ারম্যান হয়েছি, আমার মা নাই গো, কারে ডাকবা মা মা বলে। নারায়ণগঞ্জের যুবক, আজকে 25শে জানুয়ারি, আজকে 25শে জানুয়ারি, দুই নয়নের পানিতে আমার আল্লাহকে দেখায় দাও। 2022 সালে জানুয়ারি মাসের 25 তারিখ পুরো ময়দানটাকে কান্নায় ভরে দাও। কালকেই দেখবা তোমার মা সুস্থ হয়ে গেছে ভাই, তোমার মায়ের কবর অবস্থা ভালো হয়ে গেছে। আল্লাহ আমার ভাইরা, কার মা যেন রংপুর, দিনাজপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ঘুমাই রইছে, কার মা যেন কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ শুয়ে রইছে, আমি জানি না মালিক। যাদের চোখের পানিগুলা পড়তেছে তাদের মা বাবাকে মাফ করে দাও। বাজান এখন চিল্লাবার কান্না। যখন ওই যুবকের মা পচা লাশটারে বুকের মধ্যে নিয়ে, ঠোঁটটা বাবা 5 দিন পানির মধ্যে থাইকা পয়সা গেছে, পচা গোশতটা ঠোঁটের সাথে লাগাইয়া ডাকে আর বলে, বাবা কেমন কাপড় কিনে নিয়ে আসলি, আমি মায়েরে পড়াইবার আগে তুই কাপড় পরে বিদায় নিয়ে গেলি। যুবক বাইরে সবাই বলে, তুমি পচা লাশের সাথে কথা কও, একটা শিক্ষা দিয়া মায়ের ঘাড়ের রক ছিঁড়িয়া বাবা আজীবনের জন্য মা পাগল হয়ে যায় রে, পাগল হয়ে যায়। আল্লাহ দেখো আমার ভাইরা চিল্লায় আর কান্দে। দেখো যুবক, আমি তোর পাও ধরে ধরছি ভাই, আমি জানি তুমি ঢাকায় ভাড়া থাকো, তোমার বাড়ি অনেক দূরে, তোমার মা কি খায় তুমি জানো না ভাই। প্রতিদিন মার সাথে একটু টেলিফোন করে খবর লেও, মা তুমি কেমন আছো, ঔষধ খাইছিলে মা, আব্বা তোমার বাতের ব্যথাটা কেমন হয়েছে। তুমি যদি মার কাছে এই খবরটা টেলিফোনে 1 টাকা খরচ করে নেও না ভাই, তোমার একটা কবুল হজের সওয়াব দিয়ে দেবে আমার আল্লাহ। শুধু তাই না, তুমি যদি তোমার মা বাসায় থাকে, আজকে রাত্রে যাইয়ে মায়ের গলায় হাত দিয়া কপালে একটা চুম্বন করে বলবা, মা জিহাদী সাহেব বলছে ওর মা নাই মা, হ্যাঁ তুই এখনো বাইসে আছোর মা, আমি প্রাণ খুলে তোর জন্য দোয়া করি মা, তুই যতদিন বাইসে আছোর আমার জান্নাত আমার ঘরে আছে মা। আমি তোদের দুইটা পাও ধরে বলছি, এই যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা জায়গা দিছে মা বাবার সামনে, যদি আজকে তার বাবাই মাঠে থাকতো বুকের মধ্যে নিয়ে বলতো, বাবা তুই এত বড় কাজ করছ, তুই মাদ্রাসার জায়গা দিছ।
আল্লাহ দেখো, যাদের মা নাই তারা কান্তাছে, জাগো আছে তারা মা বাবার কাছে মাপ চাইব। যুবক, আমি তোর পাও দুইটা ধরছি, ও আমার আলেম ভাইরা, আমার কথা কেন আপনারা কান্দেন? আমার সাথে সুরালা বক্তা বাংলাদেশে বহুত আছে, আমার সাথে বড় আলেমও বাংলাদেশে আছে, কিন্তু আমার মতো কান্দানো বক্তা বাংলাদেশে কম আছে। কারণ কি জানো? আমি কিন্তু কোনো আলেম কালাম আমার কিচ্ছু নাই, আমল নাই। আমার একটা জিনিস আছে পুঞ্জি, সেটা হলো আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। আমার বাবাকে নিয়ে 2011 সালে আমার ভাই মোতাল্লিশা, 2011 সালে আমার বাবাকে নিয়ে আমি হজ করছি। আমার মা তো মারা গেছে আমার 12 বছর বয়সে। আমি যে 2004 সাল থেকে হজে যাই, 11 সালে যখন আমার বাবাকে নিয়ে আমি হজ করি, আরাফার মাঠে যাইবার আগে, মিনার মাঠে যাইবার একদিন আগে আমার আব্বারে নিয়ে তপ করে কাবাঘরের সামনে দাঁড়ায় ওই স্বর্ণের চৌকাঠটা আব্বারে কইলাম, আব্বা একটু কষ্ট করে দেখেন ধরতে পারেন কিনা। আমার আব্বা কিন্তু অনেক লম্বা, তোমরা যারা আমার আব্বারে দেখছো, এই আমার আব্বা স্বর্ণের ওই 162 কেজি স্বর্ণের চৌকাঠটা, দরজাটা কোন রকম ভাবে আমার আব্বা এই আঙ্গুলটা দিয়ে ধরছে। ওই অবস্থা আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা এই জায়গাটায় দাঁড়াইয়া দরজাটা ধরলে কোনো বান্দার গুণ আল্লাহ রাখে না, সব মাফ করে দেয়। আব্বা এখানে আমি আপনার বুকের মধ্যে নিয়ে মাপ চাই, আপনি আমার মাফ না করলে আমার হজ হইব না আরাফার মাঠে। যেই যুবক তার বাবা মারের সাথে নিয়ে হজ করবি, তুই যেন জান্নাত হাতে নিয়ে সাথে নিয়ে হজ করলি। কারণ বিশ্বনবী বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এখন একটা চিল্লাবি আর কানবি। আমার আব্বা কাবা ঘরটা বুকের সাথে এইভাবে বুক লাগায় বলে, আল্লাহ আমার ইলিয়াসকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে সব যুবকগুলারে কান্দাইবা। এটা আমার বাবার দোয়ায় তুই কান্দাস। আমি তোরে দুইটা পাও ধরে বলে যাই, যুবক তুই কি দাঁড়ায় বলতে পারবি হুজুর? আপনি তো লাখ লাখ হাজিদের সামনে বাবারে বুকিনে মাপ চাইছিলেন, আমি মাঠের মধ্যে আমার বাবার কাছে মাপ চাবো। যদি কোনো যুবক তার বাবাই মাঠে থাকে, একটা দৌড় দিয়ে যদি যাই বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইতে পারস, আমি ইলিয়াছুর রহমান জিহাদী তোরে বন্ধু বানাবো। প্রাণ খুলে তোর জন্য প্রত্যেকটা মাহফিলে দোয়া করবো, করুণা তোর গায়ে লাগবে না, তুই জাহান্নামেও যাবি না যদি তোর বাবা তোরে মাফ করে দেয়। যদি বলো হুজুর আমার তো আব্বা নাই, আমার আব্বা গ্রামের বাড়ি, আমি কারে ধরবো? তুই আব্বা মনে করে যদি বড় ভাই এখানে থাকে, বড় ভাইরে বুকিনে মাপ চাইবা। বড় ভাই যদি না থাকে, তোমরা বন্ধু একসাথে ফ্যাক্টরিতে চাকরি করো, কথা দিয়া কথা দিয়া কষ্ট হয়ে গেছে, বন্ধুরে বুকের মধ্যে নিয়ে মাপ চাইবা। যখন চোখের পানি লাইগে যাবে, বন্ধুর বন্ধুর চোখের পানি যখন আইসা যাবে, আমার আল্লাহ দুইজনের চোখের পানির খাতিরে তোমার বাবা বাবাকে মাফ করে দিবে। আমি বলতে চাই 30টা সেকেন্ডে কোন যুবক আছে তোমার বাবাই মাঠে আছে? এ নারায়ণগঞ্জ ফতুল্লার যুবক, এই গ্রামের কোন যুবক আছে? দেখো তো তোর বাবা কোথায় আছে, দে দৌড় দে যুবক, দৌড় দে। আমি বলছি যুবক দৌড় দে, যুবক দৌড় দে, দেখ ওই যুবকটা দিছে দৌড়, দেখ বাপরে খাড়া কর, দেখ যুবক বাপরে খাড়া কর, বাপরে খাড়া কর, যুবক খাড়া কর, বাপরে দাঁড় করা দে, ধর দে যুবক, ধর দে। এক বন্ধু আর এক বন্ধুর বুকে নিয়ে কাঁদতে থাক, একটা ধর দে বাপরে বুকে নিয়ে কাঁদতে থাক। হ্যাঁ যুবক, তোর মা তোর কাছে আছে না? যুবতী বোন, মহিলা প্যান্ডেলে মহিলা মা বোন আছো না? বাপরে জড়াই ধরে কানতে থাক, কানতে থাক, ছাড়বি না। আমি বলার পরে বাপরে ছাড়বি। তোর বাপ এরকম তোরে বহুত কানছে তোরে বুকে নিয়ে। তুই যখন অসুস্থ ছিলি 7 বছর বয়সে, তোর বাপ তোরে বুকে নিয়ে বহুত কানছে যুবক। এইটা মনে করে তোর বাপরে খাড়া করে কানতে থাকো, ওটাই হাজার হাজার মানুষ দেখুক তোর চোখের পানি, কানতে থাকে। এই দেখ স্টেজে একটা যুবক কেমনে কান্দে। এই যাদের বাবা নাই বয়া বয়া কানতে থাকো, বাপ না থাকলে বড় ভাইরে বুকে নিয়ে কান্দ, তোমার নেতারে বুকে নিয়ে কান্দ, স্বাস্থ্য ভাই স্বাস্থ্য ভাইরে বুকে নিয়ে কান্দ, বন্ধু বন্ধুরে বুকে নিয়ে কান্দ, যুবতী বোন তোমার মা থাকলে জড়াই ধরে কান্দ, বড় বোন থাকলে জড়াই ধরে কান্দ, তোমার শাশুড়ি থাকলে জড়াই ধরে কান্দ। কানতে থাক, কানতে থাক, আমি বলার আগ পর্যন্ত কানতেই থাকবি, কানতে থাক। আমার মওলার কাছে সবচেয়ে দামি হলো বান্দার চোখের পানি। আল্লাহ দেখো কেমনে কান্দে ও। 25শে জানুয়ারি দেখো চেয়ারম্যান ভাই কান্দে, অতিথিরা কান্দে, মাদ্রাসার প্রতিষ্ঠাতা কান্দে, আর মনে মনে কয়, হুজুর আমার বাবা থাকলে আমিও তো বাবারে বুকে নিয়ে কান্দতাম। বাবার কাছে মাপ না চাইলে বলে কোনো তো আসমানে যাবে না। হুজুর আমার তো বাবা নাই, আমি কার কাছে কাঁদব? তুমি মাওলা মাফ কইরা দাও এই বান্দারে। আল্লাহ দেখো কেমনে কান্দে। এই একসাথে ফ্যাক্টরিতে চাকরি করে, বন্ধু বন্ধুর কথা দিয়ে কষ্ট দিচ্ছে, মনে আসো না? দাঁড়া,
পাও ধরছে তারা এক বন্ধু আর এক বন্ধুর বুকে নিয়ে মাপসা তো রসুলের একটা সুন্নাত আদায়
হয়ে যাও, দাঁড়াও। এ রসুলের সুন্নাত, দাঁড়ায় একজন আর একজনের বুকে নিয়ে কান্দ, একজন আর একজনের বুকে নিয়ে কান্দ। যুবক, এক বন্ধু আর এক বন্ধুর কথা দিয়ে কষ্ট দিছ, একজন আর একজনের বুকে নিয়ে কান্দতে থাক। আল্লাহ তোমার কাছে যদি চোখের পানি দামি হয়।
এ ওয়াজ কমিটির যুবকরা, তোমার বাবাই মাঠে নাই, তোমার চাচা আছে না, তোমার বড় ভাই আছে না, বন্ধু আছে না, একজন আর একজনের বুকে নিয়ে কান্দো।
এ তালবে ইলম বাবাজিরা, তোমার ওস্তাদ এই মাঠে নাই? ওস্তাদ কিন্তু মা বাবার চাইতে একটু কমতি নয়। ছাত্ররা দৌড়ে তোমার ওস্তাদের বুকে নিয়ে কাঁদতে থাকো, ওস্তাদের বুকে নিয়ে কাঁদতে থাক তালবে ইলমরা। তুই যদি আল্লামা শামসুল হক ফরিদপুরি হইতে চাস, ইমাম গাজালি হইতে চাস, এই আবু তাহের জিহাদির মতো হইতে চাস, মুফতি আব্দুস সাবুর সাহেবের মতো হইতে চাস, একটা দৌড় দিয়ে উস্তাদের বুকে নিয়ে কাঁদতে থাক। উস্তাদ যদি মাফ করে দেয়, আল্লাহ তো মাফ করে দিবে। ও মুসল্লি ভাইরা, তোমার মসজিদের ইমাম সাহেব নাই? দুনিয়ার কোন মুসল্লি ইমামের ঋণ শোধ করতে পারবে না। একটা দৌড় দিয়ে ইমামকে বুকে নিয়ে কাঁদতে থাকো। মাফ করে দাও আমার ভাইদেরকে, মাফ করে দাও গো আল্লাহ। এই যে দেখো ছাত্ররা উস্তাদের হাত ধরে বুকে নিয়ে কান্দে, এদেরকে আল্লামা শামসুল হক ফরিদপুরি বানায় দিও, ইমাম থানভী বানায় দিও মালিক। ও যুবকদেরকে মাফ কইরা দিও। কারে বলবো মনের ব্যথা না দুঃখিনী না।